সুপ্রিয় মুসলিম ভাইরা আমাদের মনে রাখতে হবে যারাই পূর্ণাঙ্গ সিয়াম পালন করবে তাদেরকেই সিয়ামের পূর্ণ মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করবেন মুসনাদ আহমদের মধ্যে এসেছে আল্লাহর নবী বলেন রুব্বা স হাজ্জুহু মিন সিয়ামিহিল জুআই ওয়াল আতাশ ওয়া রুব্বা কায়িমিন হাজ্জুহু মিন কিয়ামিহিস সাহর অনেক সিয়াম পালনকারী আছে যে ব্যক্তির সিয়ামটা শুধুমাত্র ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত থাকা ছাড়া অন্য কোনো কাজেই আসবে না

তাই কেবলমাত্র খাদ্য এবং পানীয় বর্জন করার নাম সৌম নয় সৌম হচ্ছে সকল প্রকার অন্যায় অপকর্ম অশ্লীলতা পরিহার করা পরিত্যাগ করা অশ্লীলতা থেকে বিরত থাকার নামই হচ্ছে সৌম আর এইভাবে যে ব্যক্তি সৌম পালন করবে সেই ব্যক্তি হচ্ছে স্বয়ং সেই ব্যক্তি হচ্ছে রোজাদার তাই যে ব্যক্তি স্বয়ং যে ব্যক্তি রোজাদার সে কখনো খাদ্যে বেজাল দিতে পারে না

সয় মুসলিম শরীফেশ্চ আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা ত্বাইয়িব লা ইয়াক্ববাল ইল্লা ত্বাইয়িবা মিষ্টি আল্লাহ নিজে পবিত্র তিনি পবিত্র তো সারা অন্য কোন কিছুকে গ্রহণই করেন না তাই যে ব্যক্তি সয়ম যে ব্যক্তি রোজাদার সেই ব্যক্তি অপর ব্যক্তির নামে গীবত করতে পারে না কোনো অশ্লীল কথা বলতে পারে না এমন কি অযথা কথা পর্যন্ত বলতে পারে না সহিহ বুখারীর মধ্যেশ্চ আল্লাহ নবী বলেন মাল্লাম ইয়াদাউ ক্বওলা যুরি ওয়াল আমালাবি

অন দিয়ে খারাপ কিছু সে শুনতে পারে না এমন কি অন্তর দেশে মন চিন্তা পর্যন্ত করতে পারে না সূরা নূর আল্লাহ বলেন উলিল মুমিনিনা ইগুদু মিন আবসারহিম হে রাসূল আপনি মুমিন পুরুষদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে সূরা বনি ইসরায়েল 37 নং আয়াতে বলেন ইন্নাস সামা ওয়াল বাসরু ওয়াল কুআদা কুল্লু উলাইকা কান নিশ্চয় কর্ণশক্তি দৃষ্টিশক্তি অল্পবাদ এবং অন্তর কুল্লু তাদের প্রত্যেকটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন তাই প্রিয় মুসলিম ভাইরা যারাই এইভাবে খাদ্য এবং পানীয় বর্জন করার পাশাপাশি সকল প্রকার অন্যায় অপকর্ম থেকে দূরে থাকবে সুবে সাবিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সেই ব্যক্তি হচ্ছে স্বয়ং সেই ব্যক্তি হচ্ছে রোজাদার আর তার সম্পর্কে আল্লাহ বলেন সুমুলি ওয়ান রোজা হচ্ছে আমার জন্য এবং এর প্রতিদান আমি আল্লাহ সুফানা নিজে প্রদান করবো